যে মানুষ যত বেশি সত্য গোপন করতে পারে সে তত বেশি সৎ চরিত্রবান। যদি আলোচিত হতে চাও, সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। অন্ধকারে যে বাস করে মৃদু আলোতে, তাহার চোখটা ঝলসাইয়া যায়। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। সত্যের অনুসন্ধান করতে হয়। গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়। মানুষের চোখে রব হওয়ার চেষ্টা না করে রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি শুধুমাত্র একজন ব্যক্তির ওপর সম্পূর্ণ ভরসা করে দেখুন, সেই ব্যক্তিটি কারো ওপর ভরসা না করার চরম শিক্ষাটি আপনাকে দিয়ে দেবে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগিয়ে দিতে বাধ্য করবে, সেই দিন জানবে ওই ব্যক্তি পরিবারের জন্য দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাভাবনা হবে এমন, জীবনে আমি যা কষ্ট পেয়েছি সে কষ্ট যেন আর কেউ না পায়, আর আমি যা সুখ পেয়েছি সে সুখ যেন সবাই পায়। বাড়ির ঝগড়ার কথা, পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা কখনো বাইরের কাউকে বলা উচিত নয়। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমার অন্যের সাথে করাও উচিত না। অধিকারের জন্য অবশ্যই লড়ো, কিন্তু যার ওপর তোমার কোনো অধিকার নেই তার মায়া ত্যাগ করো। ছেলে মেয়েদেরকে কিছু দিন আর না দিন, তার পছন্দের জীবনসাথী তাকে অবশ্যই দিন। কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায়, কিন্তু জীবনসাথী ভালো না হলে ছেলে মেয়েদের জীবন নরকে পরিণত হয়। মানুষ কখন হিংসা করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার ইনকাম দেখে, আপনার সুখ দেখে, আর খুশি হবে শুধুমাত্র আপনার কষ্ট দেখে। মানুষের খুব কাছে কখনো যেতে নেই, তাতে আকর্ষণ কমে যায়। সবাইকে নিজের মতো ভাবতে যাবেন না, প্রতি মুহূর্তে ঠকে যাবেন। উঁচুতে সেই বউ চায় যার মধ্যে প্রতিশোধের বদলে এই পরিবর্তনের ভাব না থাকে।
জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতেই তোমার পাশে থাকতে পারবে। নিজের বিপদের কথা কাউকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। ওই সমস্ত নির্লজ্জ মানুষ থেকে সতর্ক থাকুন যারা প্রয়োজন শেষে আপনাকেই বিপদে ফেলে দূরে সরে যায়। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলেও কখনো পিছিয়ে এসো না। একদম পুরোপুরি চুপ হয়ে যাওয়াটা দুই ক্ষেত্রে ভালো ফল দেয়, রেগে গেলে ও অস্থির লাগলে। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। যে আপনাকে একসময় ভালোবাসত সে এখন আর আপনাকে পাত্তা দেয় না, এর মানে কি? নিশ্চয়ই তার ভালোবাসায় কোনো একটি স্বার্থ বা শর্ত ছিল। স্বার্থ হাসিল, বান্দা উধাও। এই সহজ জিনিসটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। ঠান্ডা মাথায় ভাবুন, উত্তর পেয়ে যাবেন। এমনও হতে পারে সে আপনাকে ভালো এখনও বাসে, কিন্তু আপনার যন্ত্রণায় কিংবা কোনো পরিস্থিতির কারণে সম্পর্কটি সে আর রাখতে চাইছে না, সে আর থাকতে চাইছে না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।